Everyone knows that Pallekele is a batting track pitch.
Mostafizur রহমানের মতো আরেকটা বলার থাকলে ম্যাচটা জিততাম। ম্যাচ শেষে কি বললেন muhammadnabi, বিস্তারিত জানুন পুরো ভিডিও জুড়ে। দর্শক, প্রথম ম্যাচে ক্যান্ডি লাভের বিপক্ষে হারের পর আজকে জাফনা কিংসের বিপক্ষে মাঠে নেমেছিল মোহাম্মদ নবীর দল। কিন্তু প্রথম ম্যাচের মতো আজকেও হার নিয়ে মাঠ ছাড়তে হয় মুস্তাফিজদের। কেননা তারা শুরুতে ব্যাটিংয়ে নেমে 196 রানের লক্ষ্য দাঁড় করায়, যা জবাবে ব্যাটিংয়ে নেমে খুব সহজভাবেই করে ফেলে জাফনা কিংস। আর এমন একটি ম্যাচ হেরে ম্যাচ সম্মেলনে মোহাম্মদ নবী বলেন, আমরা ম্যাচটা জিততে পারতাম যদি mostafizur_rahmanের মতো আরেকটা বলার আমাদের থাকতো। কেননা মুস্তাফিজের কাটার ভেলকিগুলো ছিল অসাধারণ। 16 বলের কথা তো না বললেই নয়। এছাড়া নবী বলেন, mostafizur_rahmanের মতো বলার আমাদের টিমে আছে, এটা ভাগ্যের ব্যাপার। তো দর্শক, ফিজকে নিয়ে মোহাম্মদ নবীর এমন মন্তব্য আপনার কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্টে জানাবেন।